ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এই ড্রেসটা এত সুন্দর যে আমি পরার পর থেকে সবাই বলতেছেন আপু তোমার পরা ড্রেসটা নিবো, দেখাও দেখাও। এটা অনেক সুন্দর একটা কালার, আর এটার কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর। এটা বাটিক প্রিন্টের উপর আসছে, জমজম সুইচ লোন কটনের উপরে বাটিক প্রিন্ট করা, খুবই সুন্দর। এইটা দেখেন, ওয়াও, এটা মোমবাটিকের প্যাটার্নে প্রিন্টটা করা, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এটার প্রত্যেকটা কালার আপু আমাদের সুপার হিট। এই ড্রেসটা পরার আগে শেষ হয়ে যায়, এইটা সবাই এত পছন্দ করে যে এটা পরার আগে শেষ হয়ে যায়। এত সুন্দর একটা ড্রেস, এটার প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, যার এই কালারটা লাগতেছে সেই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নেন এখনই। প্রত্যেকটা কালার জাস্ট সুন্দর। বডিতে অনেকে আমাকে জিজ্ঞাসা করে আপু বডিতে কাপড় কতটুকু হবে, দেখেন কত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার মাস্টার্ড ইয়েলোর উপর আছে, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ রকমের সুন্দর কামিজগুলো। তো এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টের এই সেম ডিজাইন থাকবে এবং নিচের দিকে হাতার কাপড় দেওয়া থাকবে। সবগুলো ড্রেসের নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এবং এইটা হচ্ছে এটার দোপাট্টা। এই ডিজাইনটার টোটাল 5টা কালার হবে, হ্যাঁ টোটাল 5টা কালার হবে। এটা 6টা কালার মনে ছিল না, একটা কালার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সো এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার এই কালারটা লাগতেছে সেই কালারটাকে নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। আপনি যেটাই নেবেন আপু 580 টাকা প্রাইস পড়বে এবং যে কোনো 3টা ড্রেস আপনি আমাদের পেজ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে আসছে। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। নরমালি এই ডিজাইনটা ব্ল্যাক এর উপরে এটা নতুন আসছে, এটা আমাদের ব্ল্যাক এর উপরে আগে আসে নাই। সো এই ব্ল্যাকটা একদমই নতুন আসছে। দেখেন ব্ল্যাকটা খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক এর সাথে যে কালার কন্ট্রাস্টটা খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে একটু হালকা, এই কালারটা কি কালার?
Red maroon.
হ্যাঁ রেড মেরুন কালার না, ওই কালারটা Ash.
Ash ash.
Black এর সাথে অ্যাশ আর হচ্ছে রেড কালারের কালার কন্ট্রাস্ট আসছে, অনেক সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা যার লাগতেছে, ওয়াও। এই ব্ল্যাকটা কিন্তু আর রিস্টক হবে না আপু, আমি আবার বলে দিচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু আর রিস্টক হবে না। তো যারা এটা মিস করছেন, সো এটা মিস করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। তুমি আগে থেকে অনেক স্লিম হয়েছো, আচ্ছা সুন্দর লাগছে রাইসা মনি, তাই না? Thank you so much আপু। এন্ড এই কালারটা দেখেন, এইটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলোর সাথে রেড কালারের একটা ভীষণ সুন্দর কালার কন্ট্রাস্ট। সবগুলো কালার আসলে আপু এরকম অনেক সুন্দর। আর এইটার সাথেও আপনার হচ্ছে যে আপনার দোপাট্টার সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর বডিতে অনেক কাপড় দেওয়া আছে, তো আপনার বডি কত হবে সেটা নিয়ে কোনো টেনশনই করা লাগবে না। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার এন্ড প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আর এই প্রত্যেকটা ড্রেস আপু আপনারা আমাদের শোরুমে তো পাবেন আর অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। আর একদম আমরা আগে থেকে কোনো বিকাশ বা অ্যাডভান্স কোনো কিছু নেই না। Bangladesh এর Teknaf to Tetulia full cash on delivery, হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি। Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া আমরা কিন্তু কোনো অ্যাডভান্স বা কোনো প্রকার বিকাশ নেই না। আর এই সুন্দর ড্রেসগুলো যেটাই নেবেন 580 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এবং মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ,।